এবার স্বপ্নে যদি কেউ গর্ত দেখে যে সে গর্ত খুঁটছে বা তার জন্য কেউ গর্ত করছে এটা ষড়যন্ত্রের সাথে সম্পৃক্ত কেননা আরবি প্রবাদে আছে যে মান হাফার ওয়াকাফিহা কেউ যদি কারোর জন্য গর্ত করে তাহলে সেই গর্তে সে নিজে আগে পড়বে তাহলে গর্ত করা মানে অনেকটা কারো বিরুদ্ধে শত্রুতা করা বা ষড়যন্ত্র করার একটা চিহ্ন বহন করে এবার স্বপ্নে যদি কেউ নৌকা দেখে বা শিব দেখে জাহাজ দেখে যে সে জাহাজে আরোহণ করছে বা নৌকায় আরোহণ করছে এটা তার জন্য একটা ভালো সাইন সে কোনো বিপদ থেকে মুক্তি পাবে বলে ধারণা করা যেতে পারে কারণ সুরা বলছেন এবং তার সাথে ইমানদার সবাইকে আমি এই নৌকায় উঠিয়েছি এবং মহাপ্লাবন থেকে তাদেরকে আমি বাঁচিয়েছি আর এই মহাপ্লাবনকে আমি গোটা বিশ্বের জন্য একটা নিদর্শন করে রেখেছি সো নৌকায় ওঠা বা জাহাজে ওঠা কোন শিপে বা লঞ্চে ওঠা এটা আপনি বিপদ থেকে মুক্তি পাবেন এই ধরনের আমি স্বপ্নে দেখেছি যে আমি একটি ক্ষেত্র চাষ করছি কিন্তু কোন ফসল হচ্ছে না এটার মানে কি তিনি ব্যাখ্যা করে দিলেন তা আজিল আন ইমরা অচিরেই হয়তো তোমার স্ত্রীর সাথে তোমার সেপারেশন হয়ে যেতে পারে কারণ কোরআনে স্ত্রীকে শস্য ক্ষেত্রের সাথে তুলনা করা হয়েছে মেটাফরিকালি সুরা দুই স্ত্রীরা হচ্ছে তোমাদের মতো তোমরা যেভাবে খুশি এই শস্য ক্ষেত্রে শস্য ক্ষেত্রটাকে সুন্দরভাবে চাষাবাদ করতে পারো তাহলে শস্য ক্ষেতের সাথে বা ক্রপ এর সাথে আপনার স্ত্রীর সম্পর্ক স্ত্রীর সাথে সম্পর্ক হওয়া বা সেপারেশন হওয়া এইভাবে ইঙ্গিত নেওয়া যেতে পারে সবশেষে একটি ঘটনা উল্লেখ করার মধ্য দিয়ে আমরা এই সিম্বলিক বা আইকনিক ব্যাপারটা শেষ করতে চাই সেটি হচ্ছে ব্যক্তির ভিন্নতার কারণে কিন্তু স্বপ্নের ব্যাখ্যাও ভিন্নতা হতে পারে ব্যক্তি ভিন্নতার কারণে স্বপ্নের ব্যাখ্যাও ভিন্ন হবে একই স্বপ্ন দুইজন লোক দেখলো দুইজনের স্বপ্নের ব্যাখ্যা কিন্তু দুরকম হতে পারে সেক্ষেত্রে আমরা মহানদীবনী সিরিনের একটা ঘটনা উল্লেখ করতে পারি মহাম্মদ ইবনে সিরিনের কাছে এক লোক এসে বলল আমি বললো দেখেছি আমি আজান দিচ্ছি এটার ব্যাখ্যা কি উনি বললেন তুমি হজ করতে যাবে তার কিছুদিন পরে আরেক লোক এসে একই স্বপ্ন দেখলো তিনি বললেন যে আমি আমি স্বপ্নে দেখেছি দিচ্ছি তো তিনি বললেন চুরিতে তোমার হাত কাটা যাবে তো ওনার ছাত্ররা দুইজন লোকের কাছে দুই ধরনের উত্তর দেওয়ার কারণে অবাক হয়ে জিজ্ঞেস করলেন যে হে ইমাম একই স্বপ্ন দুইজন দেখলো কিন্তু আপনি এক একজনকে এক এক উত্তর কেন দিলেন তো তিনি বললেন যে এই দুজনকে আমি চিনি এবং তাদের ব্যক্তিগত জীবন সম্পর্কে আমি জানি তাদের জীবন আচরণ তাদের ব্যক্তিত্বের কারণে আমি দুই ধরনের ব্যাখ্যা করেছি প্রথম জনের ব্যাখ্যা করেছি তুমি মানুষের মাঝে হজের জন্য আজান দাও ঘোষণা দাও সো সেই লোকটি আজান দিয়েছে তার মানে আশা করা যায় সে হজে যাবে আর দ্বিতীয় লোকটির স্বপ্নের ব্যাখ্যা আমি করেছি সুরাই ইউসুফের আলোকে সুরা ইউসুফে একটি আয়াত আছে ثم اذنى مؤذن ايتها العير انكم لصارقون অর্থাৎ মিশরের কিংসের একটি পানপাত্র চুরি হয়ে গিয়েছিল ইসা আলাইহিস সেটা তার ভাই বানিআমির ইয়ামিনের খাদ্যর প্যাকেটের ভেতরে ঢুকিয়ে দিয়েছিলেন আর তখন সেখানকার স্টাফরা বা সৈনিকেরা আজান দিয়েছিল মানে ঘোষণা দিয়ে বলেছিল হে караван হে কাফেলার লোকেরা তোমরা চুরি করেছো তো তিনি মহামহিম সিরিন বললেন যে দ্বিতীয় লোকটার ব্যাপারে আমি জানি সে আসলে অসাধের একজন লোক এবং তার ক্ষেত্রে সে স্বপ্নে যেহেতু আজান দিতে দেখেছে সে কখনো হতে যাবে না বরং সুরা ইউসুফের আলোকে চুরিতে তার হাত কাটা যাবে তো এভাবে আমরা কোরআন আলোকে বা স্কলারদের যে অভিব্যক্তি সেগুলোর আলোকে স্বপ্নের মধ্যে থেকে যেগুলো সিম্বলিক আইকনিক যেগুলো ইঙ্গিত বহ এগুলোর ব্যাখ্যা আমরা এভাবে করতে পারি সম্মানিত শুধু এই ছিল স্বপ্ন নিয়ে আমাদের আজকের আলোচনা আমরা এই আলোচনা থেকে বুঝতে পারলাম যে স্বপ্ন তিন ধরনের হতে পারে কোনোটা আল্লাহ দেখান দিক নির্দেশনার জন্য বা সুসংবাদ সুসংবাদস্বরূপ কোনোটা শয়তানের পক্ষ থেকে ভয় দেখানোর জন্য আর কোনোটা হচ্ছে আমাদের চিন্তা ভাবনার প্রতিচ্ছবি আর স্বপ্ন যতটা সম্ভব অন্যের কাছে না শেয়ার করতে পারলেই ভালো বিশেষ করে যদি আপনি ভয়ঙ্কর দুঃস্বপ্ন দেখে থাকেন সেক্ষেত্রে এমন লোকের কাছে আপনি শেয়ার করুন যে আপনাকে পছন্দ করে যার কোরআনসোনার জ্ঞান আছে যার মধ্যে এলেম আছে আমল আছে আর আপনারা আপনাদের কারো কাছে যদি আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির কেউ বা আশেপাশের কেউ এসে যদি হুট করে তার স্বপ্নের কথা বলে দেয় আপনি হুট করে তার ইন্টারপ্রিটেশন বা ব্যাখ্যা করতে যাবেন না আপনি ব্যাটার হয়ে যে আপনি চুপ থাকবেন অথবা আপনি যদি ব্যাখ্যা করতে চান তাহলে ভালো ব্যাখ্যা করবেন আল্লাহ তালা আমাদের সবাইকে কথাগুলো বুঝার আমল করার তৌফিক দান করুক আদম আইন্দি আইন্দাল্লাহ আলাইহি তাবাকাল তু ইলাইহি উনি আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ ওবরাকাতু